Hello everyone, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও বেশ ভালোই আছি। তো বন্ধুরা, এই যে চলে এলাম আবারও নতুন একটা দিনে, নতুন একটা রাজ্যের নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের এই নতুন ভিডিওতে তোমাদের সকলকে আরও একবার welcome জানাই, আর সাথে পুরো ভিডিওটি জুড়ে থাকার অনুরোধ করছি। এই হলো সেই জায়গা ত্রিপুরার উদয়পুরের বাগমা, যেখানে আমি রয়েছি বাবুর সাথে। আর এখানেই বাবুর হাত ধরে বেশ কয়েকটা বছর কাটাবো বলে এসেছি, জানি না কতদিন সাথে থাকতে পারবো। তো চলে এলাম আমার রুমে। তো প্রথমেই দেখালাম আমি আমার ঠাকুরকে কোথায় রেখেছি। আর এই হচ্ছে রুম, আমার কিন্তু একটাই রুম, দেখতেই পাচ্ছ, সামনে ছিল বারান্দা। রুমটা নিজের মতো করে যতটুকু জিনিস আছে সাজানোর চেষ্টা করেছি। তো চলো এবার কিচেনে যাওয়া যাক। কিচেনে চলে এলাম, আর কিচেনটা হচ্ছে হাফ ওয়াল আর হাফ টিন, দেখে বুঝতেই পারছো। তো কিচেনটাও কিন্তু যতটা পেরেছি গুছিয়ে রাখার চেষ্টা করেছি। তো এই যে বন্ধুরা, চলে এলাম সকালের ব্রেকফাস্ট করতে। তো সকালের ব্রেকফাস্ট সেরকম কিছুই না, আমি একটু চা করে নিচ্ছি, লাল চা, কেননা শরীরটা আমার ভীষণই খারাপ। আর এই যে আজকের ব্লগটা দেখছো, এটা কিন্তু আমাদের মানে যেদিন আমরা ত্রিপুরা পৌঁছেছি সেই দিন থেকে প্রায় 10 দিন পরের ব্লগ, কারণ আমি আসার পর থেকে একদম ভিডিও করিনি। আর হ্যাঁ, আমি ফেব্রুয়ারি 3 তারিখে বাড়ির থেকে বেরিয়েছি, 5 তারিখে পৌঁছেছি। মাঝে যতগুলো তোমরা ব্লগ ভিডিও দেখেছো আমার এর আগে, সেগুলো কিন্তু প্রত্যেকটা বাড়ির ভিডিও ছিল, আমি বাড়ির থেকে কিন্তু রেডি করে এনেছি। কেননা আমি আসার পর থেকে জানতাম ব্যস্ত থাকবো, কিন্তু শরীরটা যে এতটাই খারাপ হবে সেটা ভাবিনি। আসার পর থেকে ঘর গোছানো প্লাস দুই সোনার প্রচণ্ড ঠান্ডা জ্বর, সাথে আমারও কিন্তু জ্বর ঠান্ডা, মানে এতটাই অবস্থা খারাপ ছিল কোনো ভিডিও শ্যুট করিনি, যে ঘর গোছানো কোনো কিছু ভিডিও করবো একদম কোনো ভিডিও করিনি। তো এই যে চলে এসেছে একটা, মানে যতটা পেরেছি যতটুকু জিনিস আছে সেগুলো দিয়ে কিন্তু আমি আমার রুমটাকে গুছিয়েছি। তো চলে এসেছে একটা নতুন ব্লগ নিয়ে।
বাবা কোথায়?
আর এদিকে দেখতেই পাচ্ছ বাবু কিন্তু রেডি হচ্ছে, এখন যাচ্ছে ইন্টারভিউয়ে। তো বাবুর আজকে জয়নিং আছে। আর ওদিকে আমার মাম্মাও কিন্তু ঘুম থেকে উঠে গেছে, সোনু এখনও ঘুমিয়ে রয়েছে। তো বাবু রেডি হয়ে গেছে, বেরিয়ে যাবে। আর ওই যে সকালের ব্রেকফাস্ট চা বসিয়েছি, তো বাবু কিন্তু চা কফি কোনোটাই খায় না, আমি আমার নিজের জন্যই চাটা বসিয়েছি। ঠান্ডা লেগেছিলো, গলাটা প্রচুর ব্যথা করছিল, সেই জন্য। আমিও কিন্তু খুব একটা বেশি চা খাই না, একদমই মানে পছন্দ হয় না যাই বলবো। তো বাবু জল বিস্কুট খেয়েছে, কোনো কিছুই খেলো না আর কি। মানে খাবার বানাবো বলেছিলাম, তো বললো না বানাতে হবে না। আর এদিকে সোনাদের জন্য সকালে একটু সুজি বানিয়েছিলাম। তো এদিকে দেখো আমার চাটাও কিন্তু হয়ে এসেছে। তো ওদিকে আবার বাবু দেখছি বেরিয়ে যাবে, তো চাটা বসিয়ে দিয়ে চলে এলাম। এই যে দেখো মাম্মাকে হামি দিয়ে কিন্তু এখন টাটা করে বেরিয়ে যাবে। তো বন্ধুরা বাবু বেরিয়ে গেল, তো আমি চলে এলাম এই যে সকালের চা নিয়ে। তো মাম্মাকে কিন্তু এখনও খাওয়ানো হয়নি, চাটা যেহেতু ঠান্ডা হয়ে যাচ্ছে তাই আমি আগে খেয়ে নিচ্ছি। আর মাম্মা দেখো একটা বিস্কিট নিয়েছে, ও হয়তো খাবে না, নষ্ট করবে, তবুও নিয়েছে। আর পাশে রুটি দেখলে রাত্রির রুটি, তো বেঁচে ছিল, আগে কিন্তু বাসি রুটি খেতাম না, ইদানিং আমি খাচ্ছি, কেননা বাসি রুটি দিয়ে চা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমি ইউটিউবেও দেখি অনেক দিদিভাই কিন্তু খায়। তো চা খাওয়ার পরে মাম্মাকে খাইয়ে কিন্তু এই যে জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি। তো সকাল থেকে সমস্ত কাজ করেছি, কাজ বলতে সেরকম কিছুই না, ঘরটা ঝাড় দেওয়া মোছা, আর রাত্রিতে তো রান্নাঘরটা পরিষ্কার করেই রাখি। আর জামা কাপড়গুলো ধুতে বাকি ছিল ধুয়ে দিচ্ছি। আর এদিকে দেখো সূর্যি মামা তো দেখাই নেই, জানি না কখন দেখা পাওয়া যাবে আর কি। আর বন্ধুরা তোমরা হয়তো ভাবতেই পারো যে আমি তো কোয়ার্টারে এসেছি বাবুর সাথে, তাহলে আমি এখন কোথায় রয়েছি? তো আমি কিন্তু রয়েছি পাবলিক কোয়ার্টারে, মানে একটা সিভিল কোয়ার্টার, সিভিল বাড়ি আর কি। আর আমাদের ক্যাম্পে চারটেই কোয়ার্টার রয়েছে, সরি চারটে বিল্ডিং রয়েছে। এবার সেখানে কিন্তু দুটো ইউনিট একটা সেক্টর রয়েছে। এবার সেই হিসেবে ফ্যামিলি অনেক ধরো হচ্ছে, তো ফ্যামিলির সংখ্যা বেশির জন্য কিন্তু সমস্ত ফ্যামিলি কিন্তু ভিতরে কোয়ার্টারে মানে জায়গা হবে না। তো সেই জন্য কিন্তু বেশিরভাগ মানে 100%-এর মধ্যে 80% মানুষ কিন্তু বাইরে ভাড়া বাড়িতে রয়েছে। তো আমিও কিন্তু সেই মতো ভাড়া বাড়িতে রয়েছি। তবে আমার মানে বাড়ির থেকে ক্যাম্প মানে খুব একটা বেশি দূর না, একদমই কাছে। সময় সুযোগ হিসেবে ক্যাম্পে যখন যাব তখন তোমাদেরকেও সাথে নিয়ে যাব। আর এদিকে দেখো মাম্মাকে খেলনা দিয়েছি, মাম্মা এখন খেলবে আর আমি যাচ্ছি রান্নাঘরে। তো দুপুরে তো রান্না আছে, তো দেখো সবজিগুলো কেটে নেব আর রান্না করব। বেশি না, খুব বেশি না, একদমই সিম্পল রান্না। আজকে মঙ্গলবার নিরামিষ, তো সিম ভাজা করবো। আর এখানে কাঁচকলা, বেগুন, আলু, বড়ি দিয়ে একটা সবজি করব, আর সোনাদের খিচুড়ির সবজি, ব্যাস এতটুকুই। তো সবজি কেটে চলে এসেছি তাড়াহুড়ো করে এখানে সোনাদেরকে ওষুধ খাওয়াতে। মানে তোমাদেরকে আর সবজি কাটাগুলো দেখাতে পারিনি, তবে ওয়েট করো, তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো।
তো সোনু ঘুম থেকে উঠে গেছে, কিছুক্ষণ আগেই উঠেছে, ওকে কিন্তু সুজি খাইয়ে দিয়েছি। তো তোমাদেরকে একটু আগেই বললাম যে সোনা মামার প্রচণ্ড জ্বর ঠান্ডা। তো দেখো এই যে হসপিটাল থেকে ডাক্তার দেখিয়ে এসেছি আমাদের বিএসএফের হসপিটালে, তো সেখান থেকে ওষুধ দিয়েছে। তো এই যে টাইম মতো তো ওষুধগুলো খাওয়াতে হবে। এবার আমি সবজি কাটার ওইগুলো যদি দেখাতে যাই আমার মনে হচ্ছে যেন লেট হয়ে যাবে। তো সেই কারণে কিন্তু ভাবলাম সোনাদেরকে আগে ওষুধটা খাইয়ে দিই, তারপরে আমি রান্নাঘরের কাজটা করে নেব। আর আজকে তো সূর্যি মামার দেখা একদমই নেই। এবার ধরো ঠান্ডাটা খুব একটা যে আছে তা কিন্তু নয়, তবে মানে ঘরের মেঝেটা ঠান্ডা রয়েছে। এবার সোনুদেরকে সে কারণে মোজা পরিয়ে দিচ্ছি, এমনকি সোনাদের ঠান্ডাও লেগেছে। আর মাম্মা তো একদমই মোজা পরতে চায় না, মোজা পরিয়ে দিলে কিন্তু খুলে ফেলে দেয়। তো তা অবশেষে কিন্তু মাম্মাকে মোজা পরিয়ে দিয়েছি, জানি না কতক্ষণ পায়ে রাখবে। তো আমি বললাম দুই ভাই বোন এখন একটু খেলো, আমি রান্নাঘরে রান্নাটা করে নিই। এবার জানি না কতক্ষণ খেলবে বা কতক্ষণ মারামারি হবে। তো চলে এলাম এই যে রান্নাঘরে। তো দেখো দুধটা কিন্তু বসিয়ে দিয়েছি, মাঝে সোনাদের দুধ চলে এসেছে, তো দুধটা গরম হচ্ছে। আর এদিকে দেখায় সবজিগুলো দেখো, সোনাদের সবজি। আর এদিকে হচ্ছে আজকে মুগ ডাল দিয়ে খিচুড়ি হবে, যেহেতু মঙ্গলবার নিরামিষ। তো বন্ধুরা এই যে দেখো কড়াইতে কিন্তু সিমটা ভাজতে বসিয়েছে, প্রেশারে খিচুড়িটা বসিয়ে দিয়েছি সোনাদের। তো তারপরে চলে এলাম তাড়াহুড়ো করে বারান্দায়, কেননা মাম্মার অবস্থা দেখো একদমই ওর পাপার কথা শুনতে চাইছে না, ওখানেই বসে রয়েছে। তোর পাপা বারবার করে আমাকে ডাকছে যে এসো। তো ওর পাপা কিন্তু ইন্টারভিউ থেকে চলে এসেছে, আর এখন কিন্তু এই 11:30 মতো বাজে। তো এখন ওদের পাপা ওদের কাছে রয়েছে, আমি সেই সুযোগে ভাবছি বিছানাটা এখন আমি গুছিয়ে নিই, আর রান্নাবান্নার দিকটাও কিন্তু বাবু একটু দেখে নেবে। আর ইউটিউবের পিঙ্কি দিয়ে পিঙ্কি দত্ত পাল, সে দিদিভাই কিন্তু ত্রিপুরার, তো আমাকে কমেন্ট করেছিল ত্রিপুরার আমি কোথায় আছি। তো দিদিভাই আমি তো বলে দিয়েছি উদয়পুর বাগমা বিএসএফ ক্যাম্প, আমরা কিন্তু এখানে রয়েছি। তো তুমি কোথায় আছো যদি পারো তাহলে কমেন্ট অবশ্যই আমাকে জানিও। আর এর আগের ব্লগে কমেন্টেও তুমি বলেছো যে এখানে ত্রিপুরেশ্বরী মন্দির রয়েছে, তো হ্যাঁ আমাদের এখান থেকে কিন্তু খুব কাছাকাছি মন্দিরটা, ইচ্ছে আছে সেই মন্দির দর্শন করতে যাব। তো বন্ধুরা এই যে দেখো আমার কিন্তু বিছানা গোছানো হয়ে গেছে। তো এবারে যাব সোনা মাম্মাকে স্নান করাতে, আর সাথে আমিও কিন্তু স্নান করে পূজাটা করে নেব। তো চলো তার আগে একবার রান্নাঘরে যাই। তো দেখা এই যে বাবু রান্না করছে, তো প্রেশারে খাবারটা হয়ে গেছে, এখন কড়াইতে সবজিটা হচ্ছে। আর বন্ধুরা বেশ অনেকটা সময় পর চলে এলাম, স্নান হয়ে গেছে, তো আমি কিন্তু এবারে পুজোটা করে নেব।
পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো আমি আমার ঠাকুরকে সাজিয়েছি, সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম বিকেলবেলায়। তো এই যে সকলে মিলে কিন্তু একটু ঘুরতে বেরিয়েছি। দুপুরে পুজোর পরে খাওয়া দাওয়া করে কিন্তু একটু রেস্ট নিয়েছি, তাই মাঝে কোনো ভিডিও শ্যুট করিনি। তো সোনাদের পাপার ডিউটি এখন নেই, রাত্রিতে রয়েছে। তো বললো চলো একটু বিকেলে রাস্তাটা ঘুরে আসি, কারণ আসার পর থেকে একদমই বেরোনো হয়নি। তো এই যে সকলে মিলে একটু বেরিয়ে পড়েছি। আর এখানকার পরিবেশটা একদমই আলাদা, চারিদিকে শুধু বড় বড় গাছ আর জঙ্গল, মানে চারিদিকে রবার গাছটাই বেশি রয়েছে এখানে। তো এখানকার জায়গা, পরিবেশ, কালচার সব কিছুই কিন্তু একদমই আলাদা। মানে জলপাইগুড়িতে থেকেছি, সেখানকার তো একরকম ছিল, তবে আমাদের নদিয়ার সাথে কিন্তু অনেকটা মিল ছিল, কিন্তু এখানকার কোনো কিছু মিল খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, মোটামুটি মানে ভালোই লাগছে বেশ। আর আমরা এখন যাচ্ছি, এখানে কাছাকাছি প্রাইমারি স্কুল রয়েছে, সেখানে একটা খেলার ফিল্ড রয়েছে, তো সেখানে যাচ্ছি সোনা মাম্মাকে একটু খেলাতে, কেননা ওরা এসে থেকে বাড়ির মধ্যে রয়েছে, আর বাড়িতে একরকম জায়গার থেকে এসেছে, এখানকার একরকম, ওরাও না মানে মানিয়ে নিতে পারছে না, একটু তো অসুবিধা হবে, বাচ্চা মানুষ। তো তাই একটু ঘোরাতে বেরিয়েছি। আর যেতে যেতে মানে রাস্তার সাইডে দেখতে পেলাম এই যে রাবার বাগান। তো এই গাছ থেকে রাবার কিভাবে বার হচ্ছে ভাবলাম চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই যে দেখো গাছ, মানে গাছের ছালটা আর কি দেখো কেটে নেওয়া হয়েছে, সেখান থেকে এই যে রাবারটা ঝরে পড়ছে। আর নিচের দিকে দেখো একটা কীরকম একটা জিনিস দেখ আটকানো আছে, সেটার সাহায্যে কিন্তু ওই যে বাটিটার মধ্যে পড়ছে। প্রত্যেকটা গাছে কিন্তু এমনভাবে লাগানো রয়েছে, এরা কিন্তু টাইম মেনটেন করে এইভাবে লাগায়। আর বাটিতে যতটুকু রাবার জমে সেটা কিন্তু বাড়িতে নিয়ে যায়। আর বাড়িতে ওদের মেশিন রয়েছে, মেশিনের সাহায্যে মানে অনেক কিছু করে রাবারটাকে মানে তৈরি করে। সব কিছু তো জানি না, তাই তোমাদের বলতে পারছি না, জানলে অবশ্যই জানাবো। আর আমিও কিন্তু একটু হাত দিয়ে দেখছিলাম জানো তো। তো আমাদের জলপাইগুড়ি রানীনগর ক্যাম্পেও কিন্তু রাবার গাছ রয়েছে, তবে গাছে কিন্তু রাবার মানে বার করা হয় না, জাস্ট গাছ রয়েছে। তো ওখানে তো রাবার গাছ দেখেছিলাম, আর এখানে এসে দেখছি যে গাছ থেকে রাবার কিভাবে সংগ্রহ করছে। তো যাই হোক, চলে এলাম এই যে স্কুলের কাছাকাছি। আর এই যে পাশেই দেখতে পাচ্ছ নীল কালারের আর কি পলিথিন দেওয়া আছে, পলি প্যাকেট দিয়ে ঘেরা। এটা হচ্ছে নার্সারি, এখানেও কিন্তু ছোট ছোট রাবার গাছের প্রচুর চারা দেওয়া রয়েছে, এখান থেকে গাছ নিয়ে লাগানো হয়। আর এই যে সূর্যি মামার অস্ত যাওয়ার সময়, তো হ্যাঁ বেলা হলে কিন্তু প্রায় 12টার দিকে সূর্যি মামার দেখা পেয়েছিলাম, তোমাদের জানাতে একদমই ভুলে গেছি। তো এই যে এখন যাচ্ছে একটু এই যে মাঠের মধ্যে, তো এইদিকে ছেলেরা খেলছিল, ফুটবল খেলছিল আর কি। তো বাচ্চাদের জন্য সেরকম খুব একটা কিন্তু এখানে কোনো কিছুই নেই, তবে সকালের এক্সারসাইজের জন্য কিন্তু অনেক কিছু রয়েছে, দেখতেই পাচ্ছ। তো এখানেই সোনা মাম্মাকে কিন্তু বসিয়ে দিল ওদের পাপা। তো এখানে একটু মানে 10 মিনিট মতো সময় কাটিয়েছি। তো দেখতে খুব ভালো লাগছিল, ভাবছিলাম যে সকালে এক্সারসাইজ করতে চলে আসবো। আর ওদের পাপাকেও বলছি যে তুমিও কিন্তু আসবে, কেননা দিন দিন পেটটা বেড়েই চলেছে। তো বাবু দেখো ওদিকে কিন্তু মানে ওখানে বসার জন্যে প্রস্তুতি নিচ্ছে। আর এখানে আমার সোনু দেখতে পাচ্ছ, তোমাদের দিকে না তাকিয়ে কিন্তু হাই করে দিয়েছে। তো বন্ধুরা অনেকটা সময় কাটালাম, কাটানোর পরে ভাবছি যে এবার আবার রুমে যাব। তো এই যে দেখো সোনুকে নিয়ে কিন্তু আমি হাঁটতে শুরু করেছি, আর বাবু ওই যে পিছনে কিন্তু দাঁড়িয়ে রয়েছে, এক দাদার সাথে কথা বলছে। ওই দাদা কিন্তু আমাদের বিএসএফেরই দাদা, দেখা হয়ে গেছে তো কথা বলছিল। আর এই যে এখন আমরা রুমে যাচ্ছি, তো যাবার পথে রাস্তাটা কিন্তু বেশ সুন্দর লাগছিল দেখতে। আর এই সুন্দর রাস্তা দিয়ে কিন্তু আজকের ভিডিওটা শেষ করছি। তো বন্ধুরা পুরো ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। দেখাবে নতুন কোনো ভিডিওতে। তো টাটা, ভালো থেকো।